দেখতে দেখতে বয়স হয়ে গেল 20-30। এবার দেশে আসবেন ভাবছেন, ছোটবেলা থেকে স্বপ্ন দেখছেন প্রতি রাতে বিশাল আকারে ধুমধাম করে বিয়ে করবেন। তাহলে আর দেরি কেন, আজই ছুটি কেটে চলে আসুন বাংলাদেশে। এবং একটা বিষয় মাথায় রাখবেন, সিনেমাটোগ্রাফার বা ফটোগ্রাফার বুকিং দেওয়ার আগে অবশ্যই চিন্তা ভাবনা করে নেবেন আপনি যে বেস্ট কোয়ালিটি কাজটি চাইতেছেন সেই কাজটি তারা আপনাকে দিতে পারবে কি না। বর্তমানে ফটোগ্রাফির এই সেক্টরে অনেক আনপ্রফেশনাল ক্যামেরাম্যান বের হয়েছে। তাই যদি আপনার বাজেট কম থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনি আনপ্রফেশনাল ফটোগ্রাফারদের বুকিং দিতে পারেন। আর যদি আপনি বাজেট আছে বাট আপনি সেই হাই লেভেলের কাজটাই চাইতেছেন, তাহলে অবশ্যই আপনাকে প্রফেশনাল ফটোগ্রাফার খুঁজে বের করতে হবে। প্রফেশনাল ফটোগ্রাফার যারা আছেন তাদের অবশ্যই একটা পেজ থাকবে এবং পাশাপাশি এই শহরে খোঁজ করতে পারেন আপনার বন্ধুবান্ধব আত্মীয় স্বজনের মাধ্যমে যে এই শহরে বেস্ট কাজটা কে আমাদেরকে দিতে পারবে। 2015 সাল থেকে 2025 সাল পর্যন্ত আমরা এই শহরের প্রত্যেকটা ক্লায়েন্টকে তাদের পছন্দের বেস্ট কোয়ালিটি কাজটাই দিয়ে এসেছি। যদি আপনি নিঃসন্দেহে ভালো মানের কাজ পেতে চান তাহলে অবশ্যই আমাদেরকে নক দিতে পারেন। আমাদের পেজ হচ্ছে ছবি বক্স। ছবি বক্সের প্রত্যেকটা মেম্বার সবসময় সর্বক্ষণিক আপনার সেবায় নিয়োজিত। প্রতিনিয়তই আমাদের কাছে অনেক শত শত ক্লায়েন্ট আসতেছে, সেক্ষেত্রে আমরা বুকিং হয়ে গেলে পরবর্তী কাজটা আর করতে পারি না। সেজন্য অন্তত এক মাস আগে আপনারা বুকিং দেওয়ার চেষ্টা করবেন। আমাদের অফিস ব্রাহ্মণবাড়িয়া সদর এবং আমাদের সাথে যোগাযোগ করার জন্য মোবাইল নাম্বার ডেসক্রিপশন বোর্ডে দেওয়া থাকবে, অবশ্যই নক দিবেন যদি ভালো কোয়ালিটি কাজ পেতে চান। ধন্যবাদ সবাইকে।